রিদম নেই, but beautiful lyric by Zahid Akbar ভাই। আর আমরা দুজন যেটা গেয়েছি সেটা আসলে মামুন ভাই বলতে পারবে যে কখন কিভাবে রিলিজ হবে, আদৌ রিলিজ হবে কিনা আমি জানি না। তবে সেই গানটি নিয়ে আমার শ্রোতার অনেক অনেক আমি কি বলবো উৎসাহ দেখতে পেয়েছি, উদ্দীপনা দেখতে পেয়েছি। সো সেই গানটি লিখেছে জালাল চৌধুরী, গানটি মিউজিক করেছে স্যাভি, আমি আর নোবেল গেয়েছি। ওইটার একটু শোনাই। ওড়ো ওড়ো মনটা আমার, ওড়ো ওড়ো মনটা আমার, না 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 না, তোর প্রেমেতে যাচ্ছে প্রেমের বান, কই পালাবি আমায় ছেড়ে, আয়না কাছে আদর করে পাগল দিলি মারনা কাটান, ভালোবাসায় মন গেল নদী জয় মাজায়, দুই প্রেমের উথাল পাথাল মন, ওরে পাগল মন দুই পাগলে হয় যে মিলন, ওরে পাগল মন দুই পাগলে হয় যে মিলন, ও ওরে পাগল মন দুই পাগলে হয় যে মিলন। এটা হচ্ছে আমাদের রিদমিক গানটা, যেটা হয়তো আমরা একটু পরে শুনতে পাবো না। আমি লাস্ট একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমরা মামুন ভাইয়ের গান রিলিজ কিংবা সবকিছু রিলিজ নিয়ে আমরা সবাই মামুন ভাইয়ের উপর অভিমান করে থাকি যে সময় মতো আসছে না, কিন্তু আসলে এটাও দেখার বিষয় আছে যে উনি একা সবকিছু সামাল দিচ্ছে। তাই এত সুন্দর সুন্দর এই যে ট্রেইলার দেখলাম আমরা, টিজার দেখলাম, গানগুলো শুনলাম, দেখলাম, এগুলো দেখে যেহেতু আমরা খুশি হয়েছি, তাই মামুন ভাই বিশেষ ধন্যবাদটি পেতেই পারে। মামুন ভাই, thank you very much, এত সুন্দর সুন্দর কন্টেন্ট আপনি আমাদের দিয়েছেন এবং আমাদের মেগা স্টারকে আপনি ইন্ডো বাংলায় যে সুন্দর করে প্রেজেন্ট করেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ মামুন ভাই।
আর কারো কোনো কোশ্চেন না থাকলে আমরা নেক্সট পর্বে চলে যাব।